অভ্যুত্থানের পর থেকেই রাজনৈতিক দলগুলোর মাঝে বিভাজন স্পষ্ট হয়েছে। ঐকমত্য কমিশন কাজ করছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা আশানুরূপ কোনো ফল পাইনি। কমিশনের কার্যক্রম এখনও চলমান। গণঅভ্যুত্থানের পরে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছিল দ্রুত নির্বাচন দিয়ে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা উচিত। কিন্তু এর বিপরীতে আমরা অবস্থান নিতে দেখেছি জামায়াত ইসলাম, এনসিপি সহ আরও কিছু রাজনৈতিক দলকে। তারা বলছিলেন যে প্রয়োজনীয় সংস্কার এবং বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন তারা আসলে চান না। তবে শেষমেশ আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের বিষয়ে একটি সিদ্ধান্তে এসেছেন এবং তারা জানিয়েছে যে 2026 সালে ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। শুধু যে রাজনৈতিক দলগুলোই মনে করছে যে দ্রুত নির্বাচন দিয়ে দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনা উচিত, তেমনটা কিন্তু না। আমরা দেখছি সুশীল সমাজের প্রতিনিধি এবং গণমাধ্যম ব্যক্তিত্বরাও কিন্তু বলছেন, দেশকে যদি কোনো ধরনের অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে না চায়, তাহলে অন্তর্বর্তী সরকারের উচিত দ্রুত নির্বাচনের আয়োজন করা। এখন প্রশ্ন হলো, কোনো দেশে গণঅভ্যুত্থান ঘটলে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন কেন প্রয়োজন? এখানে আমরা দেখতে পাই, কোনো দেশে অভ্যুত্থান হলে পরবর্তী সময়ে আইনের শাসন, অর্থনৈতিক কাঠামো, সামাজিক ব্যবস্থা সবই ভেঙে পড়ে। বাংলাদেশের ক্ষেত্রেও এর ব্যত্যয় ঘটেনি। এমন অবস্থায় দ্রুত সবকিছু নিয়ন্ত্রণ নির্বাচিত সরকারের হাতে নিয়ে আসা উচিত। এ প্রক্রিয়ায় যতই কালক্ষেপণ হবে, ততই বিপর্যয় বাড়তে থাকবে। শনিবার রাজধানীর একটি সেমিনারে অংশ নিয়ে রাজনৈতিক দলের প্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধি, গণমাধ্যম ব্যক্তিত্বরা এ বিষয়ে তাদের মতামত তুলে ধরেন। সেখানে অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ঐতিহাসিকভাবে দেখা যায় যে দেশগুলো দ্রুত গণতান্ত্রিক উপায়ে ফিরে আসতে পেরেছে তারা ততই ভালো করেছে। আর অন্যদিকে যে দেশগুলো তর্ক বিতর্ক, বিভিন্ন ইস্যু সামনে এনে নির্বাচনকে বিলম্বিত করেছে, তারাই দেশে গৃহযুদ্ধ, সামাজিক বিভক্তি এবং অর্থনৈতিক বিপর্যয় ডেকে এনেছে। উদাহরণ দিয়ে তিনি যে দেশের কথা বলেছেন, আমাদের পার্শ্ববর্তী দেশ নেপালের কথা তিনি টেনেছেন। তিনি যেটি বলেছেন যে আমাদের পাশের দেশ অর্থাৎ নেপাল, সেখানে গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থান হওয়ার পর কিন্তু যে সরকার দায়িত্ব নিয়েছে তারা প্রথমেই যে কাজটি করেছে সেটি হচ্ছে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। এর বাইরে যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন তারা কিন্তু যার যার কাজে ফেরত গিয়েছেন। এই আমির খসরুর মতো কিন্তু নাগরিক ঐক্যের যিনি আহ্বায়ক আছেন মাহমুদুর রহমান মান্না, তিনিও কিন্তু শ্রীলঙ্কার উদাহরণ টেনে এনেছেন। তিনি বলেছেন সেখানে কিন্তু সংস্কার নিয়ে শ্রীলঙ্কার যে সরকার তারা কিন্তু পড়ে নেই, তারা কিন্তু নির্বাচনকে গুরুত্ব দিয়েছে। এর পাশাপাশি জমিয়তে উলামায়ে ইসলামের মহাসচিব ডক্টর মহিউদ্দিন ইকরামও বলেছেন, নির্বাচন যত দেরি হবে দেশের সংকট ততই বাড়বে। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক ডক্টর রাশেদ আল মাহমুদ তিতুমির মনে করেন, শুধু রাজনৈতিক নয়, সামাজিক এবং অর্থনৈতিক গণতন্ত্রায়ন প্রয়োজন রয়েছে, আর এজন্যও নির্বাচন প্রয়োজন। তাছাড়া অভ্যুত্থান পরবর্তী সময়ে নারীর ক্ষমতায়ন এবং নারীদের অধিকার প্রতিষ্ঠা হয়নি, এমন অভিযোগ তুলেছেন নারী সমাজের প্রতিনিধিরা। তারা বলছেন, নারীদের জন্য নিরাপদ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য দ্রুততম সময়ের মধ্যেই দেশে নির্বাচন প্রয়োজন। কিছু কিছু রাজনৈতিক দলের নেতারা মনে করছেন, সংস্কার না করে যদি নির্বাচন দেয়া হয় তাহলে পরবর্তীতে যারা সরকার গঠন করবেন তারা এমনও হতে পারে যে সেই সংস্কারগুলো আর করবেন না। এক্ষেত্রে সুশীল সমাজের প্রতিনিধিরা মনে করছেন এমনটা হবার আসলে সুযোগ নেই, কারণ অভ্যুত্থান যে কারণে আসলে সংগঠিত হয়েছিল তার মূলটি হচ্ছে এই সংস্কার। তো যদি সামনের সরকার যদি এই সংস্কারের দিকে মনোযোগ না দেয় কিংবা এটিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, তাহলে তারা নিজেদেরই জনসমর্থন হারাবেন এবং এটিকে তারা বলছেন রাজনৈতিক দলগুলোর আত্মহত্যার সামিল হবে। পাশাপাশি তারা বলছেন যে যেহেতু সামনে নির্বাচন, গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচনে রাজনৈতিক দলগুলো মূলত তাদের ইস্তেহারে সেই সংস্কারের বিষয়গুলোই রাখার চেষ্টা করবেন। পরবর্তীতে যদি সেগুলোর ব্যত্যয় ঘটে সেক্ষেত্রে কিন্তু জনসাধারণের সমর্থন তারা কিন্তু হারাবেন। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণার পরও নির্বাচন নিয়ে শঙ্কা যেন কাটছেই না। রাজনীতিবিদ থেকে শুরু করে জনসাধারণ সবার মুখে একটি প্রশ্ন ঘুরছে, সেটি হচ্ছে নির্বাচন হবে তো? সব যদি কিন্তুর অবসান ঘটিয়ে নির্দিষ্ট সময়ে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরুক দেশে, এমনটাই চাচ্ছেন নাগরিক সমাজ।